রাত তখন গভীর। শহর থেকে আসা শেষ বাস থেকে নেমে তারা হাঁটা শুরু করল। ক্লান্ত শরীর, কিন্তু তাদের বাড়ি ফেরার পথে দাঁড়িয়ে আছে একটি আতঙ্ক, রাস্তার মোড়ের সেই অভিশাপগ্রস্ত বাড়িটা। বাতাসের অভাব নেই, তবু দরজাটা ক্যাচ ক্যাচ করে খুলছে আর বন্ধ হচ্ছে। বাড়িটির ভাঙা জানলা দিয়ে ভীষণ নীরবতা যেন তাদের দিকেই তাকিয়ে আছে। বাড়িটা যেন ফিসফিস করে ডাকছে তাদের, আর তারা জানে এই বাড়ি ফেরাটা আজকের রাতে সহজ হবে না।
দেখেছ, ওই পুরনো বাড়িতে আলো জ্বলছে।
এটা কিভাবে সম্ভব? বাড়িটা তো অনেক বছর ধরে ফাঁকা।
হয়তো কেউ ঢুকে আছে, কিন্তু এভাবে আলো জ্বালাবে কেন?
চলো একটু দেখে আসি। রহস্য তো আর নিজে থেকে খুলবে না।
না রে, খুব অদ্ভুত লাগছে, ভয় করছে।
ভয় করলে বাড়িতে ফিরে যাও, আমরা দেখে আসি।
না না, আমি তোমাদের একা ছাড়ব না, চল।
তারা ভয়ে ভয়ে বাড়ির দিকে এগোতে থাকে।
ও মা, দরজাটা কে বন্ধ করল?
দরজা পুরনো, হয়তো বাতাসে লেগেছে। ভয় পাস না।
দেখো, মেঝেতে কিছু অদ্ভুত চিহ্ন আছে।
ওগুলো কি জাদুর চিহ্ন? কে কে ওখানে?
ওটা কি ছিল?
কেউ আমাদের দেখছে, কিন্তু লুকিয়ে আছে।
ফিরে যাও, ফিরে যাও। এটা মানুষ না, এটা মানুষ না।
আমরা পালিয়ে যাব না। তুমি কে?
যদি ক্ষতি করতে চাইতে এখনই করতে পারতে।
আমি পথ ভুলে গেছি, আমাকে বের করে দাও। ও কথা বলতে পারে?
তুমি আমাদের থেকে কি চাইছো?
শুধু মুক্তি।
তারপর তারা একটা পুরনো ডায়েরি পায়।
নিনি, এখানে লেখা আছে, এই বাড়ির রক্ষক ছায়ার মানুষকে তৈরি করেছে, মানুষকে রক্ষা করার জন্য।
মানে ছায়াটা ভয় দেখানোর জন্য না?
না বাচ্চারা, ছায়ামূর্তি কারো ক্ষতি করে না। এটা শুধু সতর্ক করে বিপদ থেকে দূরে রাখে।
তাহলে আমরা এতক্ষণ ভুল বুঝেছি।
ছায়ামূর্তি, ধন্যবাদ।
তারপর ছায়ামূর্তি আস্তে আস্তে মিলিয়ে যায়।
আমি আজকের কথা কাউকে বিশ্বাস করাতে পারবো না।
আমরা নিজেরাই বিশ্বাস করতে পারছি না।
তারপর তারা বাড়ি থেকে বেরোতে শুরু করল।
কিন্তু একটা জিনিস পরিষ্কার, সব ভয় খারাপ না।
হ্যাঁ, কখনো কখনো ভয় আমাদের সত্যি জিনিস শেখায়।
মনে হচ্ছে কেউ আমাদের দেখছে।
হয়তো রক্ষক এখনো পাহারা দিচ্ছে।
চল, ভোর হয়ে গেছে, এবার বাড়ি যাই।
তারপর তারা বাড়ির দিকে এগোতে শুরু করল।